হ্যালো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের ভিডিওটি কী নিয়ে তোমরা দেখতে পাচ্ছ, আমি কলকাতায় যে বাড়িতে রেন্টে থাকি সেই মালিকের নিজস্ব পুকুরে বেড় জাল বা টানা জাল দেওয়া হচ্ছে।
দাঁড়াও না, আমি এদিক দিয়ে ছাড়বো তাহলে।
এবং আমি জানি এই পুকুরে 4 থেকে 5 কেজি ওজনের পাঙাশ ট্যাংরা আছে, যা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ।
দাঁড়াও, এই এদিক দিয়ে ছাড়বো।
আর যে লাইন টিকা মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে 80 টাকা কেজিতে দাদা বিক্রি করে দিচ্ছেন। আশেপাশের লোকেরা যেগুলো বড় সাইজের লাইন টিকা মাছ রয়েছে সেগুলো বাড়িতে খাওয়ার জন্য 1 কেজি করে কিনে নিয়ে যাচ্ছে।
লাফি লাফি সব চলে যাবে।
কোনো মাছটা কিন্তু মারবে না, চলে যাবে,
আর যেগুলো ছোটো লাইন টিকা মাছ দেখতে পাচ্ছ এগুলোকে নিয়ে যে পুকুরে ছাড়ার জন্য কেউ 4 কেজি 5 কেজি 8 কেজি এরকমভাবে কিনে নিয়ে যাচ্ছে। আর যে সমস্ত মানে pona মাছ, rui মাছ এবং katla মাছ দেখতে পাচ্ছ ছোটো ছোটো, সেগুলো পুকুরে দেখো জাল থেকে তো মানে মানে পুকুরেই ছেড়ে দেওয়া হচ্ছে, তোমরা দেখতে অলরেডি পেয়েছো, এবং আরও সব মাছ ছেড়ে দেবে।
না ভাই,
চলো ভিডিওটা পুরো দেখা যাক।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
আরও একটা কথা, আমি অলরেডি দেরি করে এসেছি, এর আগে দুবার টানা দেওয়া হয়ে গেছে পুকুরে এবং সেই মাছগুলো এইভাবে বিক্রি হয়ে গেছে।
প্লাস্টিকগুলো উপরে তুলে দাও, এই সরে যাও, ওখান থেকে সব এখন তুলে দেবে, সামনে তুলে দাও, সামনে তুলে দেবে না।
এটা হচ্ছে 3 নাম্বার টানা হচ্ছে এবং 3 নাম্বার টানার ভিডিও।
হ্যাঁ তুলে দে, ড্রামটা নিয়ে, ড্রামটা নিয়ে আয়, ড্রামটা নিয়ে আয়, ড্রামটা এদিকে নিয়ে আয়।
এখানে হয়তো বেশি মাছ তুমি দেখতে পাবে না, কিন্তু যা আছে যথেষ্ট। চলো দেখা যাক।
ধরে রাখো, একদম একটা একটা করে তুলে দেবো।
পালিয়ে পালিয়ে ওকে আগে ধরে না।
হ্যাঁ, তারপর একটু উপর দিয়ে একটু ফেলে দাও নোংরা কটা, তারপর যাবে তারপর করে
যত আংলাবি তত পাবি।
কাটা খাবে
আরও একটা আছে রে,
পাঙাশ আছে।
একটা ছেড়ে দিয়েছে।
এটা কি এটা rui না কালবোস?
আছে অনেকগুলো আছে।
কোথায় গো?
কালবোস, এই যে এই যে এই যে এই যে না,
বড়টা ছাড়বে না,
ওটা ইয়ে আছে, গ্লাস পাবে।
ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে ফেলে দাও,
গ্লাস কাপ, গ্লাস
তা কি কামড়িতে না চোট হয়ে গেছে গায়ে, গায়ে চোট ওর মাছটা।
দাও, তুলে দাও।
ওটা যদি একটু বড় বড় পড়েছে
হ্যাঁ এরকম দিয়ে দাও।
জালের মধ্যে এই জাল যখন নেমে যায়
এইটা ফেলে দিলে
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বুদ্ধি কম।
দামটা নিয়ে আসি।
হ্যাঁ
লাইন টাকা ভাগ প্রচুর আছে।
আর এইখানটা ভর্তি। তাই
এখানে সাইজে rui katla হবে তবে তোমার মজা।
এই সামনে একটা পাঙাশ রয়েছে, এই সামনে, এই তো, হ্যাঁ ওইটা।
এটা তোলো, এটা তুলো রে বাবু।
বলো একটা মাছ বলো।
দুয়ারিগুলো হয়েছে।
হুম,
ভালো প্লাস্টিকের মধ্যে।
পাঙাশ ফেলে দাও, পাঙাশ।
ওগুলো তো বড় থাকে, বড় উপরে মালটা নোংরাটা ওরা তুলেছে।
তাও আস্তে, কাঁটা লাগে না যেন।
ভালোই চুল কাটছে রে।
এবারে মনে হয় সব কটাই পড়েছে নাকি?
নাগিন উঠে নেবে
আমার সেখানে সব কটাই মনে হয় পড়েছে।
পাংশের হালকা ওইটা নাও, বড় আছে
এই যা পালিয়ে যাচ্ছে রে শালা ফেলতে।
তাই না।
ওরে
দেখো, হ্যাঁ, ও কিন্তু কাটা মারলে কিন্তু।
সাবধানে সাবধানে।
কাঁটা লাগলে আর ইয়ে করতে হবে।
ও কাটাই মেরেছিল, ঠিক আছে, কিন্তু মালটা আউট হয়ে গেছে, সাইড হয়ে গেছে।
এই তো আমাদের একটা ছেলে 3 মাস বাড়িতে ডাক্তার অপারেশন করতে হয়েছে, 1,20,000 টাকা খরচা হয়েছে।
তাই হ্যাঁ, বাংলার টাকা না।
হ্যাঁ, ও কাটা
পায়ে ধরেছে, কাঁধে করে এসে ডামে দিয়ে পায়ে পড়ে এপাড়ার উপর হয়ে গেছে পায়ের চেটো।
হ্যাঁ, আরে
সেটাও অতটা ভালো ট্রিটমেন্ট করা হয়নি।
কাঁটা ঢোকা মানে পুরো গর্ত করে দেওয়া।
প্রথমে করা ইচ্ছে তাহলে হতো না,
হ্যাঁ, এবার দিন পনেরোর পর পা হাঁটুর নিচ থেকে কালো হয়ে এরা মোটা হয়ে গেছে।
ফুলে এ বাদ দিয়ে দেয়নি, ভাগ্য ভালো, বুঝলে?
এবার লাস্টে অপারেশন করতে হলো, 1,20,000 টাকা খরচা হয়েছে।
মাছ শালা খুব ভালো, খুব খারাপ।
খুব খারাপ, ধরতে পারলে শক্ত করে ওকে ধরতে হবে।
তুলে দাও।
pona মাছ
হ্যালো,
একবার টেনে তো গিয়েছি।
হ্যাঁ
টেনে তো গেছি।
বাড়িতে।
হ্যাঁ
যাবো দাদা, পরে যাচ্ছি।
দাদা, একটুখানি তুমি সরে যাও, পায়ে পড়লে কাঁটা আছে লাইন থেকে। সাইডে দাঁড়াচ্ছে,
এই এত ফটো তুলিস না বাবা, কোথায় পাঠাবি? হ্যাঁ না, আমার তুলতে হবে না, আর আমাকে তুললে ভাই ন্যাংটা হয়ে দাঁড়াই তোল।
আমি রাজি আছি ফটো তোলার জন্য, আপনি শুধু রেডি হন।
কি ফটো যদি তুলবি তো পুরো তুলবি।
সব চ্যালেঞ্জ করো।
হ্যাঁ,
একদম
এটাকে ধর,
তখন তো ফটো তুলে যাচ্ছি, পাঠাবি কোথায়? পাঠাতে তো হবে।
এই যাই
পাঠানোর দরকার নেই, তুললেই হবে।
প্লাস্টিক বহুত,
প্লাস্টিকের জন্য
দেখ না কত প্লাস্টিক এদের।
সিসিটিভি ক্যামেরা লাগাতে হয় চারধারে।
ক্যামেরা লাগাইয়ে কি হবে,
হ্যাঁ,
ক্যামেরা লাগানো রয়েছে,
ভর্তি হয়ে যাবে। ক্যামেরা কি হবে?
কি ভালো হবে লাগিয়ে
ক্যামেরা ভেদ করে মেরে দিচ্ছে, ক্যামেরা ভেদ করে মেরে দিচ্ছে।
কোথায় ফেলবে? এক কথা বলবে, তুই ক্যামেরা দেখাও গিয়ে বলি কোথায় ফেলবে,
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ,
এটা কি গোল্ডেন কাপ না ওটা?
সবাই তো ফেলে। এই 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 তপাদার বউ দেখলে মানে কি জানে না, ঘাপ বলতে গেলাম বলে সবাই ফেলে।
একটা ছিল
তুমি ফেলে দেবো।
আগের বারে
সেখানে আর বাড়তে চায়।
আরে ল্যান্ডিকার জন্য মাছ বাড়বে না এই পুকুরে, ল্যান্ডিকা প্রচুর আছে। দেখো না দুপুরবেলা করে কিরম ভাসে।
না না, bata মাছ না।
দেখো হাত বাড়াবনি,
তলায় bata মাছ আছে।
এই উরুদের হাড্ডি কত শক্ত বলো তো, একটা rui মাছ মেরে ভেঙে দিয়েছে, তার পাশে লাগাতে হয়েছে।
তাই
আর দাঁত তো আমাদের অনেক লোকেরই নেই, এ লোকে এইদিকে মেরেছে, ওই দিক দিয়ে কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে, এইদিকে মেরেছে আর চাওয়ালি বেঁকে গেছে, এই লোককে
rui মাছ katla মাছ এরা খুব
খিল দিয়েছে।
খিল সরিয়ে দিয়েছে।
মারে মারে।
কতদিন যে ভুগেছি তা ঠিক আছে।
ওইগুলো বড় বড় পুকুরে হয়, বড় মাছ থাকে না।
তাহলে ভালো ভাই, হেলমেট নিয়ে নামবে এবার।
হেলমেট নিয়ে লাভই তো, হেলমেট ইয়ে দুমড়ি দিয়েছে মেরে।
হেলমেটগুলো পুরো
এই তোমার বড় এই ছোটো কাশিরি বলে একটা জায়গা আছে, ওই উঠছে
আজকে বেরোবো।
হ্যাঁ চিনি আমি, হ্যাঁ 75 নম্বরে।
75 নম্বরে। আমাদের হিসাবে ওইটা সব থেকে আমাদের হিসাবে বড় পুকুর এই মুহূর্তে আমরা যেগুলো টানছি।
রেকর্ডিং করবো দেখবি? হ্যাঁ।
হ্যাঁ যাচ্ছি, ওই হয়ে এসেছে, বুঝতে পেরেছি, যাচ্ছি।
আরে rui মাছ আছে দেখ।
এই যে রঞ্জিত এসছে, রঞ্জিত ফটো তোল কটা। হয়তো
হ্যাঁ
কাতলা মাছগুলো দেখতে পাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি, এই হয়ে
এদের একটুখানি
দেখতে পাচ্ছিস?
ধরে ফেলে উল্টে দিই,
এদের ওয়েদার চেঞ্জ করাতে হবে, বুঝতে পেরেছো তো?
দু চারটে আছে, ধরে দিই।
কাতলাগুলো
হ্যাঁ দাঁড়া, সেই লাইন থেকে বড়
ওয়েদার চেঞ্জ করাতে হবে,
করে তুলে সব ফেলে দাও।
বড় বড় থাকে ওটা
পুকুরটা অন্য পুকুরে শিফট করাতে হবে।
ওইদিকে উল্টো দিকে এই একটা দাঁড়া, আর একটা আছে, দাঁড়া,
ওই তো সামনে একটা, ওই একটা,
ওগুলো ছাড়ার মতো মাছ ওগুলো দেখ।
ওটা নিয়ে না, আস্তে আস্তে কাজ করে লাইন দিকে 5 টাকা হয়েছে, মাথা ঘেঁটে গেছে।
এই একটা, এই
না, এই আমাদের এই পারে।
বাবাই বাবাই কি মাছ, মৃগেল মাছ নেবে নাকি?
না না ছেড়ে দাও, ও তুমি মেরে একটা একটা একটা
হ্যাঁ, অনেক মাছ আছে।
বেরিয়ে গেছে,
না বেরোয়নি তাড়াতাড়ি।
ও একটা আছে,
তুই ধর গিয়ে।
নিয়ে নেবে।
একটা rui মাছ আছে না, না দেবে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
না।
ভালো আছে তো বাবা।
তোমার মোবাইলটা আমার ভিজিয়ে গেছে।
বেরিয়ে যাক না।
বন্ধ করি।